হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? গরমে সবারই ওষ্ঠাগত প্রাণ। এই সময় হাতে যদি একটু অবসর থাকে তাহলে চলো মাথায় একটু হেনা করা যাক। যাদের চুল পেকে গেছে, মানে রং করার সমস্যা, ডাই না করে হেনা করতে পারো। আর যাদের শুধুই হেয়ার কেয়ার করবার দরকার তারা করতে পারো হেনা কন্ডিশনিং। হেনা কন্ডিশনিংটা কি আজকে একটু বলে দিই। আমি যেহেতু বিউটিশিয়ান, আমার বিউটিশিয়ান করেছি আমি উনিশশো চুরানব্বই সালে শাকম্ভরী থেকে, তারপর সেখানেই চাকরি, সেখান থেকে আরও বড় জায়গায় চাকরি, এইসব করতে করতে কখন যে সেই দিনগুলো ফুরিয়ে গেল। আর চোদ্দো বছর আমার নিজস্ব পার্লারও ছিল। তারপর মেয়ে হওয়ার পরে মেয়ের দিকে আর মেয়ের পড়াশুনোর দিকে মন দিতে কিছুদিনের জন্য আপাতত সেটা বন্ধ আছে। তো টুকটাক যেগুলো হার্বাল পদ্ধতিতে আমরা হেয়ার কেয়ার বা স্কিন কেয়ার করি, চেষ্টা করি মেয়েকে একটু একটু তার কিছু ছোঁয়া দিতে। আজকে করছি হেনা কন্ডিশনিং। হেয়ার হেনা কন্ডিশনিংটা করলে এই গরমে মাথা যেমন ঠান্ডা থাকে তেমন চুলটাও ভীষণ ভালো থাকে। গরমকালে খুশকি, মাথার মধ্যে নানা রকম ছোট ছোট ফুসকুড়ি, অনেক কিছুই হয় ঘাম জমে। তো সেইগুলোর থেকে মুক্তি পেতে হেনাটা যদি রাত্রিরে একটা লোহার কড়াইতে ভিজিয়ে রাখা যায়, এখন বাজারে অনেক রকম হার্বাল হেনা পাউডার পাওয়া যায়, আমি কোনো ব্র্যান্ড রেকমেন্ড করছি না, যার যেটা ভালো লাগে সেটা যদি রাত্রিবেলায় একটা ছোট্ট লোহার কড়াইতে ভিজিয়ে রাখো, না থাকলে এমনি প্লাস্টিকের গামলাতেও ভিজিয়ে রাখা যায়। তার মধ্যে সকালবেলায় উঠে এক চামচ নারকোল তেল, একটা গোটা পাতিলেবুর রস, একটা ডিম এই দেবে। আর যদি রং চাও তাহলে তার সাথে দেবে দু চামচ কফি পাউডার আর এক চামচ খয়েরের গুঁড়ো। এই দিয়ে আরও আধ ঘন্টা কি এক ঘন্টা ভিজিয়ে রাখার পর সেই প্যাকটা গোটা মাথায় লাগিয়ে নেবে। যার খুশকির সমস্যা খুব তীব্র আছে তারা রাত্রিবেলায় মেথি ভিজিয়ে রেখে পরের দিন বেটে সেই মেথি বাটাটাও এর মধ্যে মিশিয়ে দেবে। মেথিতে কিন্তু ভীষণভাবে খুশকি যায়। আর টক দই বা অন্য কিছুও দিতে পারো, সেটা আমি রেকমেন্ড করি না। তো দেখো যেভাবে গোল গোল করে ঘুরিয়ে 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 পুরো মাথাটায় আমি মেহেন্দি লাগালাম, পুরোটাই তোমাকে দেখালাম। আর এটা রাখতে হবে পঁয়তাল্লিশ মিনিট। পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কিন্তু রং ধরবে না, আর যদি রং ধরাতে চাও তাহলে রাখতে হবে দেড় ঘন্টা। তো যার যেমন সুবিধা সেটাই করবে। তারপরে ভালো করে আগে মেহেন্দিটাকে ধুয়ে নেবে, ধুয়ে নিয়ে তারপরে করবে শ্যাম্পু। শ্যাম্পু করার পর দেখবে চুলটা কত নরম হয়ে গেছে, কত গ্লসি হয়েছে আর কত গোড়া থেকে শক্ত হয়েছে, সেটা আঁচড়ানোর পর বুঝবে যখন দেখবে চুল একদম পড়ছে না। তো তোমাদের জন্য এই বিউটি টিপসটা রইল গরমের ফর হেয়ার কেয়ার। যার ভালো লাগবে নিশ্চয়ই করবে, আর আমার পাশে থাকবে, দেখতে থাকবে গল্প হলেও সত্যি। যদি আরও এরকম অনেক বিউটি টিপস চাও আমাকে কমেন্টে লিখতে পারো, আমি তোমাদের সেই সেই কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের দিকের অবশ্যই খেয়াল রেখো। আজকের মতো টাটা।